আলু দিয়ে মজার এই নাস্তা ভিডিওটা পুরোটাই দেখুন, দেখবেন আপনাদের উপকারে আসবে। আর এই নাস্তাটা খেতে দারুণও লাগবে, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করে খাবে। আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা আলুর দারুণ নাস্তা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটা পুরোটাই দেখার চেষ্টা করবেন, আপনাদের ভালো লাগবে। আর এই আলুর রেসিপিটা বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করে খাবে। আর এটা চা, মুড়ি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটাকে গ্রেটের সাহায্যে ঠিক এইভাবে একদম মিহি মিহি করে, দেখতেই পাচ্ছেন কেমন সরু সরু করে কেটে নিচ্ছি। পুরো আলুটাই ঠিক এইভাবে কেটে নিয়েছি। আমি করব দুটো আলুর, আপনারা আপনাদের হচ্ছে দু তিনটে চারটে যত খুশি আলু দিয়ে বানাতে পারেন। এখানে আমি দুটো বড় সাইজের আলুটাকে পরিষ্কার করে এইটাকে ধুয়ে নেব। দেখতেই পাচ্ছেন আলুর কেমন লাল একটা কষ বেরিয়েছে। সেই লাল কষটাকে ভালো করে পানি পাল্টে পাল্টে ধুয়ে নেব। দু তিনবার ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন এবার হ্যাঁ কেমন আলুটা কেমন সাদা, দু তিনবার পানি পাল্টে ধোয়ার পর আলুটা সাদা হয়ে গেছে। এরপরে ঠিক হাতের সাহায্যে এমন করে চেপে এর মধ্যে যেই পানিটা আছে সেই পানিটা ভালো করে বার করে নেব। এমন হচ্ছে যাতে ঝরঝরে মতো হয়ে থাকে, তবেই স্বাদটা ভালো হবে। আমি এখানে সব আলুগুলোই ঠিক ওই রকমভাবে হচ্ছে পানিগুলোকে ছেঁকে নিয়েছি হাত দিয়ে চেপে চেপে। এরপর আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম বেসন। আমি এখানে হচ্ছে দু বাটির মতো বেসন দিয়ে দিয়েছি। তার ওপরে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম লবণ, হাফ টেবিল চামচের একটু বেশি দিলাম লবণ। তারপরে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এইগুলো এবার হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর এটাকে হচ্ছে অল্প করে পানি দিয়ে ভালো করে আলু আর বেসনটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা কিন্তু বেসনের পরিমাণ কম থাকলেই হচ্ছে নাস্তাটা খুবই ভালো লাগবে। তাই এখানে আমি প্রথমে অল্প করে দিয়েছিলাম, তারপরে দেখলাম যে আরও একটু বেসন লাগবে, তাই আর একটু বেসন দিয়ে এটাকে পানি দিয়ে খুব ভালো করে গুলে নেব, যাতে না খুব পাতলাও হয়ে যায়। আর হচ্ছে পাতলা হয়ে গেলে ঠিক তেমন চপের আকারে আসবে না, তাই হচ্ছে অল্প করে পানি দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব।
একেবারে একসাথে খুব বেশি পানি দেবেন না, তাতে বেশি নরম হয়ে যাবে। ঠিক এইভাবে আমি হচ্ছে অল্প করে পানি দিয়ে দিয়ে আলু আর বেসনটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দিলাম অল্প করে সাদা তেল, যাতে হাতে খুব ভালো করে উঠে যায়। তাই অল্প করে সাদা তেল দিয়ে ঠিক এইভাবে দেখতেই পাচ্ছেন গোলটা ঠিক এইভাবে হয়ে আমি হাতের সাহায্যে চাপটা চাপটা মতো করে নেব। এটা একটু রেখে দিলাম রেস্টে। সেই সময় আমি হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। এখানে কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর হচ্ছে গ্যাসের আঁচটা একদম লোয়েতে রাখতে হবে, না হলে ভেতরে কাঁচা কাঁচা রয়ে যাবে, সেদ্ধ হবে না, আর ওপরেরগুলো কালো হয়ে যাবে। তাই আঁচটাকে একদম লোয়ে রেখে এইগুলোকে খুব ভালো করে আমি ভেজে নেব। তাই একটা একটা এমন হাতের সাহায্যে গোল করে তারপরে চাপটা চাপটা করে সবগুলোই একের পর এক দিয়ে দেবো। সবগুলোকে হচ্ছে আস্তে আস্তে করে দিয়ে দিয়েছি। এরপর এর এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে নেব। বারবার বলে রাখছি, এটা কিন্তু একদম লো আঁচে ভাজতে হবে। এখানে আমি সবগুলোই দিয়ে দিয়েছি। এরপরে এটাকে হচ্ছে এক পিঠ হয়ে গেলে অপর পিঠ ভালো করে উল্টে দেবো। দেখতেই পাচ্ছেন এক পিঠ পুরোপুরি ভালো করে ভাজা হয়ে যেতে অপর পিঠ আমি উল্টে দিয়েছিলাম, আবারও অপর পিঠটা উল্টে দিচ্ছি। কেমন কালারটা চলে এসছে বাদামি কালারের। ঠিক এই রকম, খুব কালো হবে না, কালারটা ঠিক এই রকম যখন হয়ে আসবে তখন এটাকে হচ্ছে নামিয়ে নেবে। তাই আর হচ্ছে দু মিনিট এপিট ওপিট ভালো করে একটু নাড়াচাড়ার পর এটাকে আমি নামিয়ে নেব, যাতে না ভেতরে কাঁচা ভাবটাও থাকে, একদম মুচমুচে হয়। আলুর এই ভাজাটা কিন্তু পুরোপুরি রেডি। এরপরে আমি তেল ছেঁকে এটাকে সবগুলোকে একটা একটা করে তুলে নেব। এই দেখুন একবার সবগুলোই হচ্ছে পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরে একটুকু কাঁচা ভাব নেই, কত সুন্দর হয়েছে। এগুলো বাচ্চারাও খুবই পছন্দ করে খাবে আর বড়রাও খাবে। এগুলো মুড়ি দিয়েও খেতে পারেন বা চায়ের সঙ্গে খেতে পারেন। আর এই আলুর পকোড়াটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটায় একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।